আপনাদের বাড়ি কোথায় আমাদের বাড়ি ঢাকা বাংলাদেশ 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 থেকে এসে কলকাতা দখল করতে আপনাদের প্রাক্তন সেনা বলছেন চার দিনের মধ্যে কলকাতা দখল হয়ে যাবে এবং তারাই করবেন শুধুমাত্র কলকাতা না উত্তর পূর্ব ভারতের একাংশও দখল করে নেবে বাংলাদেশ আমি সেটা শুনিনি যে বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি সংবাদ মাধ্যমে প্রতিদিনই সংখ্যালঘুদের ওপর নিপীড়নের যে ছবি সে ছবি সত্যি আমি অবশ্যই যারা ওখানে কিছু হলো তো বটে হয়েছে প্রতিদিন ধরে কলকাতা আমরা এসেছি ভাই এক সপ্তাহ হয়েছে এক সপ্তাহ হয়েছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি না বাংলাদেশ এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা অবশ্যই অনবভৃত কারণ ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় থেকে অকৃত্রিম বন্ধু তো এই যেহেতু আমাদের তিন দিকে ভারত তো আমাদের এই এই প্রতিবেশী ছাড়া আসলে পারস্পরিক পারস্পরিক আমাদের যে বন্ধুত্বের সম্পর্ক এটা যে যেকোনোভাবেই ঠিক থাকা উচিত এবং যারা এই ওএসসি প্রক্রিয়া করছে আমি বলবো তারা আসলে ভিন্ন উদ্দেশ্যে করছে এবং ইন্টারন্যাশনাল ল বলে একটি ল রয়েছে যেখানে প্রত্যেকটি দেশকে সেই ল মেনে চলতে হয় সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে যে কলকাতা দখল হয়ে যাবে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন যারা বুদ্ধি রয়েছে যাদের যাদের কথা আপনি বললেন যে একাংশ করছে বাকি একাংশ আপনারা কি করছেন না অবশ্যই এটা তো প্রতিবাদ জানাচ্ছে ডেফিনেটলি প্রতিবাদ জানানো হচ্ছে বড় কথা হচ্ছে যে এখানে আপনার যারা এটা করছে তারা তো নীতি নির্ধারণী পর্যায়ের কেউ কেউ না আমাদের বর্তমান যে সরকার রয়েছে তারাও কিন্তু এই ব্যাপারে তার বন্ধু সব কথা বলছে এক শ্রেণীর প্রতিক্রিয়াশীল মানুষ যারা চাচ্ছে যে ঘোলা পানিতে মাছ শিকার করতে বা একাত্তরে পরাজিত শক্তি যারা হ্যাঁ পাকিস্তানি পাকিস্তানকে তাহলে সরাসরি ডেফিনেটলি তাদের যারা প্রেতাত্মা তারাই আসলে চাচ্ছে না যে ভারত বাংলাদেশের এই বন্ধুত্ব অটুট থাকুক ওই প্রতিশোধ তারা নিতে চাচ্ছে আর কি যে এই যে এই যে পরিস্থিতি মানে ভারতের উপরে নির্ভরশীল থাকতে হয় আপনাদের বেশ কিছু অংশে সেখানে দাঁড়িয়ে ভারত বিরোধী স্লোগান উঠছে বারবার পুরো বিষয়টা কিভাবে দেখছেন এসে দেখুন আমরা প্রতিবেশী এখানে সাম্যের ভিত্তিতে পারস্পরিক সহরদব সম্পর্ক দুটো আদে আমাদের দেশ অবশ্যই এ ভারতপ্রতী আমরা সেটা স্বীকৃতিত্ব আমাদেরকে মুক্তির সময় 2 লক্ষ 2 কোটি আমাদের উদ্দেশ্যে ন্যাস্তরা দিয়েছেন আমাদের মুক্তি দেশে সহায়তা করেছেন এই কথা বক্তব্য অবশ্যই আমাদের আমাদের যারা প্রকৃত শান্তিপূর্ণ নাগরিক তার মধ্যে রয়েছে তো আমরা এই সম্পর্কটা সারাজীবন রাখতে চাই যারা এখন উদ্ভূত পরিস্থিতিতে এই যে বিগত সরকারের পতনের পরে একটা মানে ভোলাটাইল সিচুয়েশন হয়েছে এই পরিস্থিতির সুযোগ নিয়ে তারা চাচ্ছে যে একাত্তর যারা হেরেছিল এই প্রতিশ্রুতি সেই তারা চেষ্টা করছে এই অস্থির করার জন্য এই আওয়ামী লীগ তাদের কর্মী সমর্থক তারা তারা কেমন রয়েছেন তারাও কি হিন্দুদের মতন বা খ্রিস্টানদের মতন নিপীড়িত হচ্ছেন ডেফিনেটলি হচ্ছে ডেফিনেটলি হচ্ছে এটা তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আগে যেমন একটা কন্ট্রোল ছিল ওখানে কিছু স্থিতিশীলতা ছিল পনেরো বছরে একদিনের জন্য ক্লাস পরীক্ষা ছাত্র আন্দোলন সম্ভবত সেই জন্যই হয়েছিল যে পুরো বিষয়টা সিস্টেমেটিক হওয়ার জন্য এই যে অগ্নিমূল্য বাজারের যে অগ্নিমূল্য দাম বৃদ্ধি সবকিছুটা কন্ট্রোল করার জন্যই আপনাদের ছাত্র আন্দোলন হয়েছিল এবং তার যে প্রতিফলন সেটা কি কোনো জায়গায় কি নেগেটিভ জায়গায় দাঁড়িয়ে না অবশ্যই বাস্তবতা কিন্তু সেটা দেখা যাচ্ছে না কারণ হচ্ছে আপনার জনজীবনের যে যানবাহনের নিরাপত্তা মানুষ কি চায় সাথে যানবাহন নিরাপত্তা সেইটা অনেক মানে ম্যাক্সিমাম ব্যাহত হচ্ছে যানবাহনের নিরাপত্তাটা প্রাইম ফ্যাক্টর এখানে ল অ্যান্ড অর্ডার আমি বলবো যে টোটাল ক্যাওয়াস এই মুহূর্তে আগে যেমন আমার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে ধরে রেখেছিলেন সবকিছু সুন্দরভাবে কন্ট্রোল করতেন অথবা স্থির রাখতেন এইটা এখন নাই এখন যে যার মতো এরকম হাজার টেস্ট খোলা তৈরি হয়েছে যে যার মতো ইচ্ছাধীনভাবে কাজ করছে এই কারণে এই কেওয়াসটা এবং সেটা এই সরকার তারা তো ছিল ওই অনভিজ্ঞ বা তারা পারছে না কন্ট্রোল করতে এটা বাস্তব